হোয়াইট গোল্ড, সেখানে ব্ল্যাক ডায়মন্ড চলে এসেছে। ব্ল্যাক ডায়মন্ড পাটটা কালো পাট, কিন্তু বেশ চাহিদা দেখছি বিক্রির। আপনারা দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল, আর এই মুহূর্তে আমি রয়েছি নাটোর জেলা চাঁচকৈড় হাটে। নাটোর জেলা গুরুদাসপুর উপজেলায় অবস্থিত সেই বিখ্যাত চাঁচকৈড় হাট, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ একটি হাট, সর্ববৃহৎ হাট, সবাই জেনে থাকে, এক নামে সবাই চিনে। একটা পাটের দামাদামি চলছে, আমরা দেখছি
কত কত? না না না, 50 দেবো না। হ্যাঁ 100। এই আবার চিংড়া কয় আচ্ছা কয় দিতে দাও না। হ্যাঁ কয় ফেলাইছে এখন চিংড়া। আরে না নালে আমরা লিখছি। হ্যাঁ আরো শক্ত করে দেন। আবার কি 12 মণ 500। কালো পাট।
কালো পাট, দেখি কত টাকায় বিক্রয় হয়, দেখি আমরা।
200 টাকা করলো কিনা তেল দিল নেওয়ার জন্য পরেও।
কত ভাই?
হ্যাঁ সোজা 5000, সোজা 5000।
কত? সোজা ৫,০০০। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখলেন একদম কালো পাট।
আরো দাম বেশি হলো নিজে এখন।
যাই হোক, আপনার রিজিকে তো এটাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরও হয়তো ওইটা বাদ, ওই আফসোস করা যাবে না।
না ওটা বাদ। এখন এই এর একটা সম্মান আছে, ছোট যত ছোট হোক।
হ্যাঁ, যা হোক হয়ে গেছে, আপনার রিজিকে যা ছিল।
হ্যাঁ
তো ভালো লাগলো শুনে ভাই। ৫,০০০ টাকা বিক্রি করেছে। দেখুন একদম কোয়ালিটি কালো, কিন্তু পাটগুলো মনে হয় বড়, যার কারণে ৫,০০০ টাকায় ক্রয় করে নিল ব্যবসায়ী।
হ্যাঁ মাপা আছে, মাপা আছে, খালি মিটারে দেখে নিবি।
কারণ ব্যবসায়ীদের অবজারভেশন কিন্তু খুবই তীক্ষ্ণ, তারা সুন্দরভাবে দেখে পরীক্ষা করে তারপরে কিন্তু কিনে থাকে।
100 হলো নি, কিন্তু হচ্ছে আমার ভ্যানালা বলে দিছে 5000।
৫০০ হয়ে গেল।
হ্যাঁ সোজা 5000।
পাট কি আর আছে আপনার বাড়িতে বা
না পাট আমার এক গাড়ি আছে লট দেয়া, ওটা খুব ভালো পাট।
ওইটা আলাদাভাবে আছে?
স্টক করছিলেন নাকি এগুলা?
হ্যাঁ টপ করাই আছে।
আর এই যে আপনারা যে কালো পাট আজকে মোটামুটি ৫ করে মনে করেন যে দিয়ে দিলেন, খারাপ হয়নি কিন্তু দাম, মোটামুটি ভালোই তো বাজার হিসাবে।
হয় 5 দিয়ে দিল। না রে বাবা, ভালো তো বাজার তো আরো ভালো হবে নি।
আরো ভালো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের মতো এরকম এরকম
পাট আট দাম করলে আমরা ওই জায়গাতে একবারে যাবো।
এই কালো পাট দুই গাড়ি, সেটা ৫,০০০ টাকা বিক্রয় হলো আজকের চাঁচকৈড় হাটে। আমরা যেটা দেখলাম, আসলে একদিনের দিনের পর দিন রেকর্ড হয়ে যাচ্ছে, কিন্তু আমরা আমদানি কম দেখছি, কিন্তু বেচা কেনার চাহিদা বেশ ভালো।
কমে গেছে
এখন আমরা দেখব আরও কিছু বিক্রয় দেখব, আপনারা দেখতে থাকুন।
বাজারে।
আর এই ফাঁকে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। পাটের বাজার কিন্তু বেশ চমৎকার গতিতে এগিয়ে যাচ্ছে।
যে গাড়িটা নিয়ে কথা বলছিলাম, মনে হয় বিক্রয় কার্যক্রম শেষ, গাড়িটা ঘুরিয়ে রাখছে দেখছি। আমরা দেখব, আপনাদেরকেও দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। এবং দেখি আজকে পাটগুলো কিন্তু দেখতে বেশ ভালো দেখা যাচ্ছে, আমি যেমনটি দেখছি। তো আপনারা দেখতে থাকুন। আর আজকে দেখি, যেহেতু সকালবেলা খবর পেয়েছিলাম ৫২০০ টাকা বিক্রয় হয়েছে, তো এখন যে পাটের গাড়িটি অবস্থান করছে হাটে, দুইটা গাড়ি পাট আমরা দেখছি, কেমন দামে বেচা কেনা হবে আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন। ব্যবসায়ীদের চাহিদা রয়েছে, বিক্রেতারা খুব আনন্দ সহকারে বিক্রয় করছে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হয়ে গেছে নাকি আপনারটা বিক্রয়?
বেচা হয়ে গেছে এখনো আছে?
বেচা হয় না ভাই, দাম চাচ্ছে ৬,০০০,
দাম কত চাচ্ছেন? ৬,০০০ বেশি হয়ে গেল। আপনার বাজার অত নাই তো, সমুদ্র ছাড়া পণ্য বাজার তো কোয়া লাগবে।
৫,৫০০ তো বলতেইছে তো।
কখন কি
কোন জায়গা আপনি দিলেন না,
ওই
দরের উপরে দাম বললে হবে না তো।
৫,৫০০ আপনি দিলেন না কেন? দিলেই কাম বাইতে গেল নি।
হ্যাঁ,
দিলাম না যে হাটে আসি আর
আপনি তো জানেন
দরের উপরে দাম বলা ওটা দাম না, বাজারের দামের সাথে মিল রাখতে হবে।
রাস্তা তো বেচা যায় না, রাস্তা
বাজারে আপনারা তো বেশি ৫,০০০ টাকা বেচতে আর হলো এর আগে বেশি হলো আপনার বাজার। যাই হোক, আমাদের বাজারে লোকজন মোটামুটি ক্রেতারা আবার চলে আসছে এবং ভাইয়ের
রোজ ঘরে দেওয়া লাগবে, যে কোনো জায়গায় দেওয়া যাবে না, ওই মোড়ে না দেওয়া যাবে না।
ওরে খোদা, সাহস করে বলে ফেলছে ৪০০ টাকা। এখন দেখা যাক কি হয়। এরকম বাজার নাই।
আমার দাম কোন
কি ২০০ টাকা দাম বলেছে একদম সরাসরি, ৫২০০।
পাইবেন এই বাজার?
এই যে দেখুন হাজী সাহেব,
পাঁচ লোকেরই
দাম করছে তাও দিবিলে
বেশি যাবেন না, এত দাম পাচ্ছেন স্লিপ লেন। এখন এতগুলি মানুষ দাম করছে, তাও আইডিয়া হয়নি।
৫২০০।
৫-৬ টাকা বেশি পাওয়া যায় না।
৫২০০-র কাছে ৫ টাকা, আরো 10-20 টাকা আগে দেওয়া যায় নাকি ভাই?
৪০০ টাকা লাগে, ৪০০ ৪০০ টাকা লাগে।
৫২০০ টাকা বলা সত্ত্বেও বিক্রেতা কিন্তু রাজি হয়নি। আপনারই তো পাট না, ২০০ টাকা তো যথেষ্ট পরিমাণ দাম আমরা মনে হচ্ছে আজকের বাজার অনুসারে।
২০০ কেউ কবি না, ওরা কইছে ২০০। তাও দেখবি দাদা
ঘর খাবা, ঘর যে কোনো ঘর দেওয়া লাগে না।
কত দিয়ে বেচলেন? ৫১৫০। আচ্ছা আচ্ছা, ১৫০ টাকা।
দাম তো কইছে আপনি বুঝছেন?
আপনার বাড়ি কোথায়?
আপনি মানসিক ভাবে চাপ নেন না, বুঝছেন?
কাটেঙ্গা। আচ্ছা আচ্ছা।
আপনি বেচার মানসিকতা নিয়েই আপনি হলো দাম দাঁড়িয়ে করেন। হ্যাঁ,
19 1
হাজী সাহেব স্লিপ করছে, আমরা দেখছি ৫২০০ টাকা স্লিপ করেছে।
26
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, দেখা যাক।
আর 10,000 হবে।
মাশাআল্লাহ, যারা একটা কই বিটি আছে তারা আর একটা কই বিটি লিখ।
আল্লাহ ভরসা। ব্যবসায়ীরা কৃষকরা সবাই লাভবান হোক, আল্লাহ ভরসা।
এই ওই আমার ঘরে
৫২০০ টাকা স্লিপ, তারপরেও দিচ্ছে না, এটা কথা? ৫২০০ টাকা স্লিপ দিয়ে হাজী সাহেব তাকে দিচ্ছে, তারপরেও সে স্লিপ হাতে নিচ্ছে না।
আরো কিছু করা লাগবে,
মাথা নষ্ট।
ভাইয়ের চাহিদা 5200।
আরো কিছু করা লাগবে, এই করা লাগবে।
তুই যদি 1 টাকা কেউ বেশি দেয় তার কাছে বেশি না, সম্মান রাখা লাগবে।
আচ্ছা ঠিক আছে,
হাজী সাহেব বলে দিছে যে ৫২০০ টাকা হলে সে নিবে।
বোকা লোকেরা এই দামে কেউ কিনতে পারে বা আমরা এই পাটটা ওটি থেকে একবার ইয়ে করছি।
না না, বাড়ান লাগবে, কিছু বাড়ান লাগবে।
থাক এখন আর দিও না,
না না, বাড়ান লাগবে, আর কিছু বাড়ান লাগবে। না না না,
হেঁটে গেলে হেঁটে গেলে আর
হেঁটে গেলে কি 100 টাকা? না,
সর্বোচ্চ বাজার, সর্বোচ্চ এই বছরের সর্বোচ্চ বাজার,
এই বছরের সেরা পাট, সেরা দাম এই বছরের
রেকর্ড
সর্বোচ্চ দাম এই বছরের।
আজকে হয় নাই, আজকে হয় নাই।
ভাই আপনি খুব বেশি দামে বেচছেন।
এই যে সবাই সাক্ষী। ভাই হাসি দেন, হাসি দেন।
হ্যাঁ, এই তো ভালো লাগলো।
হ্যাঁ, 5200 টাকা দাম। 5200 করে পাট চলে গেল।
সর্বোচ্চ দামে বিক্রয় করলো এই বছরে ৫২০০ টাকা। আমরা কিন্তু সকালবেলা এসে শুনেছিলাম, কিন্তু এখন আপনাদেরকে সরাসরি দেখালাম ৫২০০ টাকা বিক্রয়। স্লিপ দেখিয়েছি, কে কিনেছে এবং কার কাছ থেকে কিনেছে সবকিছু আপনাদেরকে কিন্তু দেখালাম। ইনশাআল্লাহ আজকে এই পর্যন্তই শেষ করব, আপনাদের কাছ থেকে বিদায় নিব। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আজকের যে দিনটি যাচ্ছে, আমরা বললাম ১৯ জানুয়ারি রোজ সোমবার ৫২০০ টাকা বিক্রয় আপনাদেরকে দেখালাম। যান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পাট আর নেই, বিক্রয় হয়ে গিয়েছে। আমরা আপনাদের মাঝ থেকে আজকে এখন বিদায় নিব। আল্লাহ হাফেজ।